বাইপাস রাস্তার নির্মাণ কাজের ফলে সৃষ্ট ধুলাবালিতে অতিষ্ঠ হয়ে পথ অবরোধে সামিল হলেন এলাকাবাসী। ঘটনাটি ঘটে সোমবার সন্ধ্যায় তেলিয়ামুড়া থানাধীন দক্ষিণ পুলিনপুর এলাকায় আসাম আগরতলা জাতীয় সড়কের সঙ্গে সংযুক্ত সাবরুমগামী বাইপাস রাস্তায়। জানা যায়, গত কয়েক মাস ধরে উক্ত বাইপাস রাস্তায় নির্মাণ কাজ চললেও রাস্তা দিয়ে চলাচলকারী যানবাহনের কারণে অতিরিক্ত ধুলাবালিতে জনসাধারণকে চরম ভোগান্তির শিকার হতে হচ্ছে। এলাকাবাসীর অভিযোগ, প্রথম দিকে সাধারণ মানুষের অসুবিধা লাঘবের জন্য রাস্তার কাজের দায়িত্বপ্রাপ্ত এনএসডিসিএল এর ঠিকাদার পক্ষ থেকে নিয়মিত জল ছিটানোর ব্যবস্থা করা হলেও বিগত প্রায় পনেরো দিন ধরে সেই ব্যবস্থা সম্পূর্ণ বন্ধ রয়েছে। ফলে রাস্তার দুপাশে বসবাসরত মানুষজন ধুলাবালির কারণে শ্বাসকষ্ট সহ বিভিন্ন শারীরিক সমস্যায় ভুগছেন বলে অভিযোগ। উপায়ান্তর না পেয়ে সোমবার সন্ধ্যায় ক্ষুব্ধ এলাকাবাসীর রাস্তায় বসে অবরোধ শুরু করেন। অবরোধের খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন তেলিয়ামুড়া মহকুমা শাসক কার্যালয়ের ডিসিএম সন্দীপ দেব বর্মা ও তেলিয়ামুড়া থানার পুলিশ। এদিকে অবরোধের জেরে আটকে পড়েন এডিসিইএম কমল কলই, তিনিও স্থানীয় বাসিন্দাদের সঙ্গে কথা বলেন। পরবর্তীতে প্রশাসনের হস্তক্ষেপে এবং এনএসডিসিএল এর দায়িত্বপ্রাপ্তদের পক্ষ থেকে প্রতিদিন দুবার রাস্তার উপর জল ছেটানোর আশ্বাস দেওয়া হলে এলাকাবাসী অবরোধ প্রত্যাহার করেন। তেলিয়ামুড়া প্রতিনিধির রিপোর্ট, Adhikar Barta। আপনারা দেখছেন Adhikar Barta।
হ্যাঁ,
এই রুটটা জল পড়ে না।
এই রুটটা কোন থেকে কোন যাইতাছে?
এটা কয় থেকে সাবরুম যাইব।
আচ্ছা আচ্ছা, বাইপাস।
তাহলে প্রত্যেকটা ফ্যামিলি ফ্যামিলি দুইটা তিনটা বাচ্চা শিশু আছে।
আচ্ছা
শিশুরই তো দুইজন শিশু অলরেডি ইয়াত আছে, হসপিটাল আছে, শ্বাসকষ্ট হয়েছে এরা।
আচ্ছা আচ্ছা, এই ধুলাবালি, এই ধুলাবালু।
আর বয়স্ক লোক তো প্রত্যেক ফ্যামিলি একজন একজন দুইজন আছে। দুলা বলে তো রোগ শান্তি আছে মানুষের।
হ্যাঁ,
আর এটা যদি এরা যদি কোনো
মানে সারা সারাদিন লাইট লাইট ধরে রেহন লাগে, সারা সারাদিন যায় লাইট ধরে আমরা সব কাজ কর্ম করার লাগে, দুলের লেগে কিচ্ছু করতে না।
তো এই ব্যাপারে রাস্তা যারা করে বা বানাইতেছে তারা কইছেন নি কিছু?
হ্যাঁ, তারা কয়েছে, তারা তারা পাত্তা দেয় না।
তারা কয়েছে দুইবার তিনবার তারা জানানো হয়েছে,
তো এখন এখন কি তা চাইতেছেন আপনারা?
আমরা জল দক, সকালে দুইবার তিন বেলা জল দক, আমরা ইয়াগুলো না হওয়া দুর্বল না উড়ে তারা গাড়ি চলক, আমরা অসুবিধা নাই।
সকাল বেলা দুই বেলা জল দেওয়া লেখা।
এই এই কারণে নিয়ে আজকে পথ অবরোধ করছে।
এই কারণে আমরা হ্যাঁ হ্যাঁ।
আটকেছি যে আমরা এখানে ধুলা বালু থাকতে পারি না। আমরা এখানে ধুলা বালুটা ওই দেখেন ঘরে আমরা বাচ্চা কাচ্চা নিয়ে আমরা তা খুব অসম্ভব হয়ে দাঁড়াইছে। ওখানে আমরা বাচ্চা তিন চারজন হসপিটাল আছে। ওখানে আপনারা যদি এখানের মধ্যে এই প্রকৃত হয় তাহলে আমরা বাঁচানোর মতো অবস্থা নাই। কিন্তু তারা যখন এই কোম্পানি আইছে তখন আমরা জল দেওয়ানোর কথা কইছিল, জল দিছে না, কিছু দিছে না। তাহলে আমরা ওখানে বাধ্যতামূলক আমরা রাস্তা অবরোধ করছি।
এটা কোন জায়গাটা?
এটা শুদ্ধ পুলিনপুর, সাউথ পুলিনপুর।
হুম, এটা এই রোডটা কি?
এ রোড হইল অমরপুর টু খোয়াই।
বাইপাস রুট। তাহলে স্যার আমাদের এই পর্যন্ত দশ বারো জন ছাত্র আর এই শিশু হসপিটাল ঢুকছে ধুলাবালু এই কারণে। তারপরে দেখেন গড় দরজার অবস্থা কি আছে।
আপনার নাম?
আমার নাম হরিপদ দাস।
আরে আজকে বিকালে সাউথ পুলিনপুরের এই রাস্তা, এটা বাইপাস নতুন রুট কনস্ট্রাকশন হইতেছে, খোয়াই টু অমরপুর যে ডাবল লেনের কাজ চলছে। এখানে আশপাশের লোক যাতা যারা অভিযোগ করলেন আর কি, যে ধুলাবালির লেগে তারা এখানে বাচ্চা টাচ্চা মানে ঘরের যা অবস্থা আমরা দেখলাম, আসলে সত্যি ঘটনাটা। তো অন্য জায়গাতে আমরা দেখি জল দিয়ে কাজ করা হয়, কিন্তু এই জায়গাতে এত ধুলাবালি, ফলে তারা এখানে মানে বসবাস করার একদম অবস্থা কাহিল। ফলে তারা বাধ্য হয়ে আজকে রাস্তা অবরোধ করছে। আমিও আইসি পরে, আমি তুই দূর থেকে বাড়ি থেকে আইছিলাম, তো ওইখানে আমি আটকে গেছি। আমি আটকাইছি না, আমি ঘুরে যেতে পারলাম বললে আমি জিগাইছি তো আপনাদের সমস্যা কি, তো ওনারা সমস্যা বললেন আমার এই। তো আমি তৎক্ষণাৎ এসডিপি সাহেবের সাথে কথা বললাম, ওসি সাহেবের সাথে কথা বললাম, আরও কয়েকজন আধিকারিকের সাথে কথা বললাম যে কেন তারা এই অসুবিধায় পড়তে হইতেছে, আপনারা একটু সমস্যাটা সমাধান করে দেন। তো তারা কইতেছে এখনও আমি পিএস থেকে খবর নিলাম, ডিডাব্লিউএস এর প্রতিনিধি এবং পুলিশের প্রতিনিধিরা ওনারা আইতেছেন, তো কথাবার্তা কোক যেন তারা যেন অসুবিধা না হয়, এখানে এলাকাবাসী যেন অসুবিধা না হয়, এই আর কি।
এখন কি তার আইব?
তো আইব তো কথা দিল, আইতাছে কইলো, রাস্তায় আইতাছে কইলো। এখন তো আমি স্পটও করে দিলাম যে এই জায়গাতে ঘটনাটা অবরোধ আছে, তো ওনারা কইলো এখনই আইতাছে।